Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ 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 পরিমাণে টায়ার্ড আছি। আমার চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে বলেও দিয়েছিলাম যে আগামী দু তিন দিন আমি ভীষণ পরিমাণে ব্যস্ত থাকবো ব্যক্তিগত কিছু কারণে। তার মধ্যে আজকে আমার ছিল দুয়ারে সরকারের ক্যাম্প, ক্যাম্পিং হচ্ছে, তার জন্য প্রচুর প্রিপারেশনের দরকার হয়, তোমরা সবাই জানো, মানে তোমরা সবাই যারা যারা করো আর কি তারা জানো। যাই হোক, সেই বিষয় নাই বা বললাম, আমি কাজের বিষয়ে কোনো আলোচনা এখানে করতে চাই না। তো সেই জন্য আমি ভীষণ টায়ার্ড, আর বেশি কথা এখানে বলতে চাচ্ছি না। তবে আজকে কোকি কচি খোকা, কোকি বলতেছি, কচি খোকা যে ভিডিওটা করেছে সকালবেলা, তো সেটা নিয়ে তো কিছু বক্তব্য অবশ্যই রাখা উচিত। আমি জানি আমি সর্বশেষ সেই ব্যক্তি, যে ব্যক্তিটা হয়তো এই গত মানে আজকের ভিডিওটা তোমরা আগামীকাল পাবে। মানে আজকে কোকি কচি খোকা দিয়েছে ভিডিওটা এবং বিশাল বড় একটা কন্ট্রোভার্সি দিয়েছে, কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়েছে, কন্ট্রোভার্সি বলতে পারি টপিক ছুড়ে দিয়েছে। তারপরেও আমি আজকে সারাদিনও সময় পাইনি, আগামীকাল তোমরা এই ভিডিওটা পাবে। আমি আমার বক বক তোমরা একটু প্লিজ শুনে নিও এবং আমার কথাতে যুক্তি আছে কিনা প্লিজ কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? বেশি বড় বড় ভিডিও করবো না, কারণ আমারই নিজেরই কথা বলতে ইচ্ছে করছে না। তবে ভিডিও তো করতে হবে, আর তোমাদের সামনে সত্যি তো তুলে ধরতে হবে। আমি আমি যেটা বুঝতে পেরেছি সেটা তুলে ধরবো। আজকে সকাল থেকে কচি খোকাকে নিয়ে অনেক কটা ভিডিও নেমে গেছে। কচি খোকা যখন তার ভিডিওতে আলুর দমকে দেখিয়েছে এবং কিমাকে কিমাকে বহিষ্কৃত করেছে, এক পক্ষে আমি বলতে পারি কিমার ডিমোশন হয়েছে। হ্যাঁ, কিমা যে দালালি পথটা এতদিন ধরে হোল্ড করে রেখেছিল সেখান থেকে কিন্তু কিমাকে ডিমোশন করা হয়েছে, এটা কিন্তু বলতেই পারি। তো কিমাকে যখন বহিষ্কৃত করা হয়েছে এবং কিমার আজকে রিয়াকশনটা সত্যি সত্যি আমার দেখা হয়নি, আদেও কি কোনো রিয়াকশন দিয়েছে কিনা সেটাও বলতে পারবো না, এতটাই ব্যস্ত ছিলাম, শুধু কচি খোকাকেই আমি দেখেছি। তো যাই হোক, রিয়াকশনের ভিডিও যদি দিয়ে থাকে তাহলে সেই ভিডিওটা তোমাদের সামনে গত আগামীকাল জানি না পারবো কিনা আনতে, যাই হোক। তবে কচি খোকা হচ্ছে এমন একটা ব্যক্তি যেটা আমি বুঝেছি, ওর নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করে সবার সামনে যে নিরীহ, অসহায়, মানে ওর মতো গ্রাম্য সাদামাটা ছেলে হয় না, এটা কিন্তু প্রেজেন্ট করার চেষ্টা করে সবার সামনে। এমন ভাব করে ও কিছুই বোঝে না, কিছুই জানে না। তবে এই যে কচি খোকা নিজেকে প্রেজেন্ট করছে, তার পেছনে কিন্তু কচি খোকা যে মানুষটা সেটা হচ্ছে টোটালি উল্টো। ও এখান থেকে কাজ করে একদম। কচি খোকা কিন্তু খুব চিন্তা করে একটা বিষয় নিয়ে যে আমি যে পদক্ষেপটা ফেলবো এটাতে আমার এটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে, এটা কিন্তু চিন্তা ভাবনা করেই করে। তোমরা ভাবছো যে কচি খোকাকে সবাই ফাঁসিয়ে দিচ্ছে, কচি খোকা ফেসে যাচ্ছে, না না না, কচি খোকা সবাইকে নিজের জন্য ইউজ করছে, অবশ্যই নিজের জন্য ইউজ করছে, এটা কিন্তু তোমাদের মানতেই হবে। যারা মানতে পারবে তারা ভালো, যারা মানতে পারবে না তারা কচি খোকার কিছু বলার নেই আর। তো যাই হোক, কচি খোকা হচ্ছে সেরকম একটা ধুরন্ধর মাল যে ইনোসেন্ট মুখের পেছনে ভীষণ পরিমাণে একটা চালাকি মুখোশ, মানে এই যে ইনোসেন্ট একটা মুখোশ পরে রয়েছে, তো তার পেছনে কিন্তু ভীষণ পরিমাণে একটা চালাক চতুর একটা ছেলে এবং গ্রাম্য ছেলে।
আচ্ছা, কচি খোকার গতকাল যে ভিডিওটা করেছে সেখানে কিমাকে বহিষ্কৃত করেছে। আচ্ছা তোমরাই বলো তো, কিমাকে যে বহিষ্কৃত করা হলো এবং কিমাকে নিয়ে যে কথাগুলো বলা হলো, কিমাকে নিয়ে সবাই গতকাল ভিডিও করলো, শুধুই কি কিমার দোষ ছিল? দেখো, আমি বায়াস হয়ে হতে পারবো না, আমি কোনো মতেই শুধুমাত্রই একজনকে দোষারোপ করতে পারবো না। আমি জানি না আজকে আমার ভিডিওটা কার ভালো লাগবে কার খারাপ লাগবে, তবে আমার দৃষ্টিভঙ্গিতে আমি কি ভাবছি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কমেন্ট বক্স খোলা থাকলো, গালি পারলে দুটো গালি দিয়ে যেও, আর যদি ভালো লাগে কমেন্ট করে যেও, ঠিক আছে? কিমা কি শুধুমাত্র একাই দোষী? শুধুমাত্র কি কিমাই দোষী যার জন্য কিমাকে আলুরদমকে তার ব্লগে নিয়ে এসে কিমাকে অপমানিত করা হলো? কিমা কি সর্বেসর্বা হওয়ার জন্য বা বলতে পারো যে সবার মাথায় ছুরি ঘোরানোর জন্য, ছড়ি ঘোরানোর জন্য কিমা এত বড় চাল চেলেছে, সাথে কচি খোকার বিরুদ্ধেও চাল চেলেছে যাতে কচি খোকা কোনো ক্ষতি হয়ে যায় এমন কিছু করেছে? তাহলে কেন কিমাকে ওই বাড়ি থেকে বহিষ্কার করা হয়েছে? কেন কচি খোকা কোনো মতে কিমাকে মেনে নিতে পারছে না? কেন ওয়াইটিতে সবাই শুধুমাত্র কিমাকেই বলছে তুমি তো আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তুমি কিন্তু প্রচুর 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 অন্যায় করেছো? আমি কোনো মতেই বলছি না যে কিমা অন্যায় করেনি, অবশ্যই করেছে। তবে গতকাল যে কিমাকে শুনিয়ে কথাগুলো বলা হলো, এটা তো পরিষ্কার যে কিমার ওই বাড়ি যাওয়ার রাস্তা বন্ধ, কিমার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ এবং কিমাকে কিমার অকাত কচি খোকা দেখিয়ে দিয়েছে। তার জন্য কি শুধুমাত্র কিমা দায়ী? তোমরা একটু নিজেকে প্রশ্ন করো তো। এক হাতে তালি বাজে গো? এক হাতে কিন্তু তালি বাজে না। তালি বাজতে গেলে দুটো হাতের প্রয়োজন আছে, কারোর কম কারোর বেশি, দোষ কারোর কম কারোর বেশি, কিন্তু দোষ উভয় পক্ষেরই রয়েছে। কিন্তু এখানে দোষী কাকে সাব্যস্ত করা হয়ে হচ্ছে? কিমাকে। কিভাবে করা হচ্ছে? আমাদের ঢেপি দিদি কিমাকে দোষী সাব্যস্ত করছে, সাথে এই খোকাও কিন্তু কিমাকে দোষী সাব্যস্ত করছে, এবং আমরা তো কিমাকে দোষী সাব্যস্ত করবোই, কারণ আমরা অ্যান্টি ক্রিয়েটার করবই। তবে এক হাতে তালি বাজে না, আরেকবার বললাম, একটু ফ্ল্যাশব্যাকে যাই চলো। কিমার প্রসঙ্গটা একটু পরে আসছি, বুঝছো, ঘুরে আসছি তো প্রসঙ্গটা একটু আসছি, একটু একটু ঘুরে আসি, চলো একটু ফ্ল্যাশব্যাকে যাই। মনে পড়ে যখন আলুর দম আমাদের ঢেপি দিদিকে একটা মেসেজ দিয়েছিল, অবশ্যই ভেতরে ভেতরে, ওরা তো ভেতরে ভেতরে খবর নিয়ে ভিডিও করে, এই জন্য তো চ্যানেলে এত গ্রো করেছে, আর এই জন্যই কিন্তু ওরা এত ভিউজ ইনকাম করতে পেরেছে বা এত টাকা ইনকাম করতে পেরেছে, কারণ ওরা ভেতরের খবর বেশি লিক করে। এটা কিন্তু তোমাদের মানতেই হবে। আর আমরা যেটা ভিডিও করি, বিশেষত আমি যেটা ভিডিও করি, সেটা শুধুমাত্র ভিডিও টু ভিডিও দেখে অ্যানালাইসিস করি, এটাও কিন্তু তোমাদেরকে মানতে হবে, কারোর সাথে কোনো যোগাযোগ নেই। তবে একটা কথা বলি, যখন ঢেপি দিদি কি মানে এই আলুর দমের সাথে কথা বলতো, এবং আলুর দম যখন ঢেপি দিদিকে বলেছে যে কচি খোকা একজনের সাথে যুক্ত রয়েছে যে মানে কচি খোকার জন্য কিন্তু সুইটেবল নয়, মানে কিছু হলেও কচি খোকাটা আন মানে কচি খোকার এই ব্যাপারটা নিয়ে কিন্তু আলুর দম আভাস পেয়েছিল, যেটাতে কিন্তু আপত্তি আপত্তি করেছিল, অবশ্যই আপত্তি করেছিল। সেটা নিয়ে কিন্তু ঢেপি দিদি দুটো ভিডিও নামিয়েছিল, মনে পড়ে? ঢেপি দিদি যখন দুটো ভিডিও নামিয়েছিল <coughs> সরি, তখন কচি খোকা কিন্তু একদিন বা দুদিন সময় লাগায়নি ওই ঢেপি দিদির বিরুদ্ধে কথা বলতে, বুঝতে পেরেছো? যখনই কচি খোকার চরিত্রের উপরে দাগ টেনেছিল আমাদের ঢেপি দিদি এবং সত্যিটা তুলে ধরার চেষ্টা করেছিল, যেটা আলুর দমই কিন্তু দিয়েছিল ঢেপি দিদিকে। তার আগে তো সব নর্মাল ছিল, সব কিছু ঠিক ছিল, তাই না? যখন কচি খোকার কারুর সাথে মেলামেশা আলুর দমের পছন্দ হচ্ছে না, তখন আলুর দমই কিন্তু ঢেপি দিদিকে দিয়ে এই খবরটা চাউর করেছে বা এই খবরটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে যে ওর জীবনে এমন একজন রয়েছে যে কিন্তু ভালো নয় চরিত্রগত দিক থেকে বা বাহ্যিক কোনো কারণে হয়তো আলুর দমের পছন্দ হয়নি। তো আজকে এসে জানলাম না ব্যাপারগুলো কি, আজকে এসে জানলাম এমন একজন রয়েছে। ঢেপি দিদি ভিডিও করলো, কচি খোকা ঢেপি দিদির বিরুদ্ধে ভিডিও করতে শুরু করলো। যেহেতু ঢেপ এখানে কিন্তু ঢেপি দিদি কিন্তু কচি খোকার সর্ব মানে সর্বস্ব ঢাকছিল, সব দোষগুলো কিন্তু ঢেকে গুণগুলোই বের করছিল, তবুও তবুও ঢেপি দিদিকে কিন্তু এক বিন্দু মানে মানে বলতে পিছু পা হয়নি বা কোনো চিন্তা ভাবনা করেনি, ডাইরেক্ট ডাইরেক্ট বলেছে। আর ঢেপি দিদি সেটা নিয়ে কাঁদতেও বসেছিল। সেই সময় কিন্তু কিমা ওই বাড়িতেই ছিল, ওই বাড়িতেই ছিল। তার মানে ঢেপি দিদিকে আমার কচি খোকা ইউজ করছিল কিসের জন্য? শুধুমাত্র টিনার বিরুদ্ধে কথা বলার জন্য ইউজ করছিল। যখনই দেখছে ঢেপি দিদি কচি খোকার বিরুদ্ধেই কথা বলছে এবং ভেতরের খবর বাইরে বের করে নিয়ে চলে আসছে, আমার চরিত্রের উপর দাগ আসলে পরে সবাই তো আমাকে খেয়ে ইয়ে করে ধরবে, তখন কি করলো, ঢেপি দিদিকেই কিছু বলে চুপ করে গেল। এবং ঢেপি দিদির এতটাই সৎসাহস ছিল না যে সেই সময়টা গলা চওড়া করে বলবে আমি যা বলছি হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলছি। ঢেপি দিদি কিন্তু সেই সময়টাতে আবার ম্যাও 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 করে বিড়ালের মতো ম্যাও ম্যাওই করছিল, কারণ ওই সময় কচি খোকার বৃহস্পতি তুঙ্গে ছিল। ওকে নিয়ে ভিডিও করলে ঢেপি দিদির প্রচুর ইনকাম হচ্ছিল। কেউ সেদেল লোক কি বলে সাধে লক্ষ্মী পায়ে ঠেলে না, কেউ ঠেলে না, ঢেপি দিদিও ঠেলেনি। তখন কচি খোকার ওই কথাটাও নাকি ঢেপি দিদির মধুর মতন লেগেছিল। হ্যাঁ, কষ্ট হয়েছে, কান্না করেছে, কিন্তু আবারও কিন্তু সেই ঢেপি দিদি ওই কচি খোকার দালালি করেছিল, এটা কিন্তু অস্বীকার করা যায় না।
আচ্ছা, এখানে হয়ে গেল, ঢেপি দিদি বের করে নিয়ে আসলো। এবার কিমা, কিমা ওই বাড়িতে পৌঁছলো ভ্যানিটি ব্যাগ নিয়ে। যখন কিমা জানতে পারলো এই স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেছে, এবং কিমা যখন ওই বাড়িতে পৌঁছলো তখন কিন্তু কচি খোকা ভালো মতনই জানে কিমা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিমার কন্ট্রোভার্সি করতো এবং কিমার সম্বন্ধে কিন্তু সমস্ত কিছু জেনে নিয়েছে ওয়াইটিতে কিমা কি কি করেছে, কাকে কাকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে এবং তাদের সাথে কি ঘটনা ঘটেছে সমস্ত কিছু জেনে নিয়েছে। তারপরেও কিন্তু কিমাকে ওই বাড়িতে ঠাঁই দেওয়া হয়েছিল। কেন ঠাঁই দেওয়া হয়েছিল? কিসের জন্য ঠাঁই দেওয়া হয়েছিল? কিমাকে জোর জবরদস্তি ওই বাড়িতে থাকতে থাকতে গেছিল? কিমা কি জোর জবরদস্তি? হ্যাঁ, কিমা ওই বাড়িতে পৌঁছেছিল ঠিকই। আমার বাড়িতে যদি কেউ আসে, আমার যদি সাই না থাকে, আমার যদি ইচ্ছে না থাকে সেই মানুষটা আমার বাড়িতে আসুক, সে কোনোদিনও আমার বাড়িতে আসতে পারবে না। কিমা ওই বাড়িতে পৌঁছেছিল, ভালো কথা, খাও দাও চাচু খাও, গল্প করো, বিদেয় হও, তুমি কিন্তু নেক্সট টাইম আমার বাড়িতে আসবে না, এটা আমাকে পরিষ্কার করে বলে দিতে হবে, কারণ তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি ব্লগার। হ্যাঁ, মনুষ্যত্ব বোধ যদি থেকে থাকে, মানুষ, আমরা দুজন মানুষ, হ্যাঁ সেই হিসাবে তোমরা আসতেই পারো, কিন্তু আমি না তোমার কোনো চ্যানেলে মুখ দেখাবো না, তুমি আমার সংক্রান্ত কোনো কথা ওয়াইটিতে বলতে পারবে, এই কন্ডিশন কিন্তু থাকা উচিত ছিল। কিন্তু সেটা কি রয়ে হয়েছে? কিচ্ছু হয়নি। সেই সময় কিমা যখন ওই বাড়িতে গেছিল তারপর থেকেই মানে আমরা দেখেছি সমুদ্র, উত্তাল সমুদ্রের মতন কিন্তু ওয়াইটিটা গরম হয়েছিল, এবং সেই সময় কিন্তু শুধুমাত্র টিনাকে টিনাকে কচি খোকার জীবন থেকে বের করার জন্যই কিন্তু এই এই কিমাকে কাঁটা হিসেবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, মনে পড়ে কোন কাঁটার কথা বলছি বলতো? আগেকার দিনে না ওই যে বড় বড় কুয়ো ছিল, কুয়োর থেকে জল উঠতো এবং কুয়োর বালতি দিয়ে যখন বালতিতে জল উঠতো, কোনো কোনো রশি না ছিঁড়ে বালতিটা কিন্তু কুয়োর মধ্যে পড়ে যেত এবং কাদার মধ্যে কিন্তু গেঁথে যেত এবং সেটাকে উঠাতে ভীষণ কষ্ট হতো। তখনকার আগেকার দিনে এরকম না অনেকগুলো এরকম এরকম কাটার কাটা কাটা থাকতো। আমরা আমার মাদের দেখতাম, ঠাকুমাদের দেখতাম ছোটোবেলায়, ওর মধ্যে না দড়ি বাঁধতো, দড়ি বেঁধে এরকম করে কুয়োর মধ্যে গুতিয়ে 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 এক সময় একটা বেঁধে গেল এবং বালতিটা উঠে গেল। ঠিক সেই কাঁটাটার ইউজ কে করেছে? বেচু করেছে। বেচু হচ্ছে কাঁটাটাকে ইউজ করেছে, কাঁটা হচ্ছে কে? আমাদের কিমা। কাকে উঠানোর জন্য ইউজ করেছে? টিনাকে উঠানোর জন্য। কোথার থেকে? বেচুর জীবন থেকে উঠানোর জন্য। পরিষ্কার করে তোমাদের বুঝিয়ে বলতে পারলাম? তার মানে এখানে শুধুমাত্র কিমা ওই বাড়িতে পৌঁছেছে এবং কিমারই স্বার্থ ছিল, এটা বলা ভুল, এটা বলা ভুল। কিমাকে ইউজ করেছে বেচু, বেচুকে ইউজ করেছে কিমা। কিমা ভিউজের জন্য ইনকাম টাকার জন্য করেছে, আর বেচু টিনাকে ওই বাড়ির থেকে বের করে দেওয়ার জন্য ইউজ করেছে। বেচু যদি চাইতো তার বাচ্চার মা ওই বাড়িতে ফিরে আসুক, বেচু কোনো মতে আমাদের কিমাকে ওই বাড়িতে ঠাঁই দিতে পারতো না। বেচুর ভেতরের খবর যেগুলো আমরা কেউ জানতাম না, শুধুমাত্র কিমার থ্রুতে জেনেছি।
সেগুলো বাইরে আসতো না। একটা হাজব্যান্ড একটা ওয়াইফের সম্পর্ক কোনো মতেই সোশ্যাল মিডিয়াতে আসতো না। বেড অবধি, বেডে কি হয়েছে সেই কথা অবধি আমরা জানতে পেরেছি, বেডরুম অবধি আমরা ঢুকে গেছি। কার জন্য, কার দ্বারা? কিমার দ্বারা। এবং সেই কথাগুলো কে বলেছে? কিমা কি সেই বেডরুমে ছিল, বা কিমা কি সেই সব জানতো? কিমা কি ওই বাড়িতে পাঁচ বছর ধরে বাস করতো? কিচ্ছু করতো না তো। বলেছে কে? বেচু বলেছে। এবার বুঝতে পারছো, বেচু কিমাকে ইউজড করেছে। হয়ে গেল। কি করতে ইউজ করেছে? যাতে টিনা ওই বাড়িতে পৌঁছতে না পারে। টিনাকে যেই যেই ওই বাড়ির থেকে বের করতে সফল হলো, এবং তোমরা বলবে যে সফলটা কিভাবে হলো, কি টিনা তো নিজে নিজেই বেরিয়ে গেছিল না, ভুল কথা। কি টিনা বেরিয়ে গেছিল, রাগ করে বেরিয়ে গেছিল। বেরিয়ে গিয়ে ও কিন্তু ভেবেছিল আমি শ্বশুরবাড়িতে ফিরে আসব। টিনা কিন্তু প্রথমত ওখান থেকে বেরোতে চায়নি। তোমরা ভয়েস যে কলটা শুনেছো, রেকর্ডিংটা শুনেছো, সেখানে পরিষ্কার করে টিনা বলছে আমি বেরোবো না, আমি এখান থেকে যেতে চাই না, আমি সংসার করতে চাই, পরিষ্কার করে বলেছিল। কিন্তু কিন্তু বেচু ওখানে ওকে রাখতে দেয়নি, ওকে বাড়ি বের করে দিয়েছে। তারপরেও কিন্তু টিনা আশা করেছিল আমি এই বাড়িতেই ফিরবো এবং এখানেই থাকবো। সেই জন্য কিন্তু টিনা তিন মাস পর তিন মাস পর কেস করেছে। ভেবেছে আমি তো ওই বাড়িতে যাবো, আর কেস কমারি করে লাভ নেই, আমার তো ওখানেই সংসার। টিনার বাবাও যে প্রতিবার ওকে, তার টিনার আমাদের বেচুর মা বাবাকে ফোন করেছিল, সেই রেকর্ডিং পর্যন্ত আমরা শুনেছি। কাকুতি মিনতি করছিল, সমস্ত কিছু করছিল মেয়েটার সংসার বাঁচানোর জন্য, সেটাও আমরা শুনেছি। কিন্তু বেচু টিনাকে আর ফিরিয়ে আনতে চাই চাচ্ছিল না, কারণ বেচুর মন লেগেছিল অন্য কোথাও। এটা টিনা থাকাকালীনই হয়েছে না টিনা যাওয়ার পরে হয়েছে আমি তো সেটা বলতে পারছি না। তবে টিনাকে ওই বাড়িতে ও আসতে দিতে চাইছিল না, যে কোনো কারণবশত টিনাকে ওই বাড়ি থেকে বের করতে হবে, এটাই তার মেন উদ্দেশ্য ছিল। তার জন্য কি করতে হবে? কাঁটা দিয়ে বালতি তুলতে হবে। কাটাকে আমাদের কিমা, কিমা তো স্বইচ্ছায় চলে গেছে বেচুর হাতে, এবং বেচু সেইটাকে ইউজ করেছে, ইউজ করে টিনাকে বাড়ির থেকে বের করতে সফল হয়েছে, হয়ে গেল। এবং কিমা ওই বাড়িতে থাকতে থাকতে এমন কিছু কথা জেনে গেছে যে বেচু ভাবছে যে এবার আর সম্ভব নয় টিনাকে আমাদের ইসেকে রাখা, কিমার সাথে সম্পর্ক রাখাটা আর সম্ভব নয়, কারণ আমার যা করার আমি কিমাকে দিয়ে করিয়ে ফেলেছি, আমার যা দরকার ছিল আমি কিন্তু কিমাকে দিয়ে সেটা মিটিয়ে ফেলেছি। মানে টিনার বাপাস আসার ব্যাপারটা মানে রাস্তার মধ্যে পুরো ওয়াল তৈরি করে দিয়েছি, আর জীবনে টিনা কিন্তু ফিরে আসতে পারবে না। আমি এখন অন্য একটা মহিলার সাথে যুক্ত, যেটা টিনা, যেটা আমাদের কিমা, সরি টিনা নয়, যেটা আমাদের কিমা কোনো মতেই রাজি নয়।
কোনো মতেই রাজি নয় সেই মেয়েটার সাথে আমাদের বেচুর কোনো রকম যোগাযোগ হোক, আমাদের খোকাবাবুর কোনো কথোপকথন হোক, কিছুই হোক, পছন্দ নয়। সেখানে টিন আমাদের কিমা এবং বেচুর মধ্যে একটা কথোপকথন হয়তো হয়েছে, বা বেচুকে কিমা কিছু হয়তো বলেছে, মেয়েটা ভালো না, মেয়েটা মন্দ, বা মেয়েটা কিছু কিছু একটা বলেছে। এবার ভাবছে আমি কিমাকে এই বাড়িতে আর আসতে দিতে পারি না, আমি আর আসতে দিতে চাই না, কারণ এটা আমার জীবন, আমার যাকে ভালো লাগবে আমি তার সাথে কাটাবো। আমার জীবনে যা যা দরকার ছিল, ঝড়ঝাপটা যেগুলো ছিল, সেগুলো তো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে মিটিয়ে নিয়েছি। এবার আমি আমার পথে চলবো। এইবার কি করতে হবে, কিমাকেই ফেলে দিতে হবে। একদম দুধের যেরকম মাছি পড়ে ঠিক করে উঠে ফেলে দেয়, ঠিক সেরকম করে উঠিয়ে আমাকে ফেলে দিতে হবে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমাকে কিমার এই বাড়িতে আসার ব্যবস্থা বন্ধ করতে হবে। তার জন্যই আমি হঠাৎ করে বসে পড়লাম এবং শুধুমাত্র তার দিদিকে রুমালি বলেছে বলে, মানে বহুদিন বাদে বলেছে এবং সেখানে কোনো খারাপ কথা বলেনি, সেই ভিডিওটা নিয়ে কিন্তু আমি কিমা দিদিকে কিন্তু একটা অ্যাটাক করলাম। একবার অ্যাটাক করলাম, দুবার অ্যাটাক করলাম, তিনবার অ্যাটাক করলাম। কিমা দিদিও রিপ্লাই করলো। এই করে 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 রাস্তাটা কিন্তু আমি আবারও বন্ধ করলাম, কারণ আমার কিমাকে নিয়ে ইউজ করা হয়ে গেছে। বুঝতে পেরেছো? আমি সেই মেয়েটার বিরুদ্ধে কোনো কথা শুনতে পারবো না, যেই মেয়েটার বিরুদ্ধে কথা শুধুমাত্র ঢেপি বলেছিল বলে। ঢেপিকেও কিন্তু আমি সরাসরি ওপেন সবার মাঝখানে কিন্তু আমি বলে দিয়েছি, এবং ঢেপি তার জন্য কেঁদেছিল। কিন্তু সেই মেয়েটাকে নিয়ে কিন্তু আমাদের কিমাও বলেছিল, কিমাকেও কিন্তু বদনাম মানে ওই বাড়িতে যাওয়ার রাস্তাটা কিন্তু বন্ধ করে দিয়েছে বেচু। থাকলো মাঝখানে আলুর দম। আলুর দমই কিন্তু ঢেপিকে খবরটা পাঠিয়েছিল এবং এ জানতো যে আলুর দম থাকাকালীন আমার ওই মেয়েটার সাথে কোনো সম্পর্কই হবে না, কোনো সম্পর্কই হবে না, বা করতে দেওয়া হবে না, বা বাধা সৃষ্টি করবে, বা খবর বাইরে পাচার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আলুর দম একটা খবর অলরেডি পাচার করে দিয়েছে। এবার আমাকে আলুর দমকেও আমার জীবন থেকে বের করে ফেলতে হবে। তার জন্য কাকে ইউজ করেছিল? কিমাকে ইউজ করেছিল। কিমাকে তো ইউজ করেইছে, কিমাকে তো টিনাকে বের করার জন্য ইউজ করেইছে, সাথে আলুর দমের কাছ থেকেও কিন্তু নিজেকে বাঁচানোর জন্যও টিনাকে কিমাকে ইউজ করেছে। এবং আরও একটা মাঝখানে উকিল আনা হয়েছিল, যেটা কিমা সেরকমভাবে জানতো না, কিন্তু এই দিদিভাইকে ঠিক করার জন্য কিন্তু কিমাকেই দরকার হয়েছিল বেচুর। এখন বেচুর জীবনটা একদম স্মুথলি চলছে, মানে কেস যা আছে চলছে বাবা চলছে, কিন্তু এই ঝড়ঝাপটাগুলো নেই। কেউ আমার বাড়িতে হুট করে ঢুকে যাবে, কেউ আমার উপরে প্রশ্ন করবে কেন ওর সাথে আমি সম্পর্কে জিজ্ঞাসা করবে, এগুলো বলার আর কেউ নেই। আমি বিন্দাস চলবো, আমার যার সাথে কথা বলার ইচ্ছা আমি তার সাথে কথা বলবো, যার সাথে থাকার ইচ্ছা আমি তার সাথে থাকবো, যার সাথে দেখা করার ইচ্ছে তার সাথে আমি দেখা করবো।
যেখানে কিমা এত কিছু করলো, সেই কিমাকেই গতকাল আলুর দমে বা মারফত এবং আলুর দমকে কি বলবো উপমা হিসেবে রেখে কিমাকে বদনাম করতে কিন্তু বেচু এক পাও পিছু পা হলো না। ওভারঅল তোমরা কি বুঝলে? ওভারঅল তোমরা কি বুঝলে? বুঝলে তো এটাই যে আমাদের বেচুরাম মেন ভিলেন। বেচু সবাইকে শুধুমাত্র ইউজ করে। বেচুর যখন যেই মুহূর্তে যাকে যাকে প্রয়োজন হয়েছে বেচু সেই মুহূর্তে তাকে তাকে ইউজ করেছে। মিলিয়ে নাও, ইতিহাস ঘেটে নাও, দেখে নাও গত দেড় বছরের ভিডিও, ঠিক বুঝতে পারবে। আজকে কিমাও বুঝতে পারছে, সরি আজকে কিমাও বুঝতে পারছে যে বেচুরাম কি জিনিস। যেই ভাইকে বাঁচানোর জন্য আঁচল দিয়ে ঢেকে রেখেছিল সেই ভাই আজকে জনসমক্ষে কিমাকে বদনাম করলো এবং কিমার মুখের উপরে বলল যার তার কথা শুনতে না, এবং কিমাকে বলে দিল, কিমার কে উদ্দেশ্য করে বলল, কিমাকে উদ্দেশ্য করে বলল যে বাজে কথায় কান দিতে না। এই মানুষটাই সেই মানুষটা, এই কিমাই সেই কিমা যে আলুর দম থেকে তোমাকে বার করেছে, এই কিমাই সেই কিমা যে দিদিভাইয়ের সাথে তোমার যোগসূত্র তৈরি করেছে, এই কিমাই সেই কিমা তুমি টিনাকে যখন জীবন থেকে বের করতে চেয়েছিলে কিমা তোমাকে সাহায্য করেছে। আজকে সেই কিমাকে যে এরকম করে তুলে এরকম করে ফেলে দিতে পারে, তাহলে গত পাঁচ বছর ধরে আমাদের টিনার উপরে কি অত্যাচার হয়েছে, টিমা টিনাকে কি পরিমাণে ইউজ করেছে, তোমরা আজকে মিলিয়ে নাও, মিলিয়ে নাও। টিনা কত কষ্টে ওই চ্যানেলটা রেডি করেছিল, তৈরি করেছিল, সেই চ্যানেলটাকে তো হাত থেকে কেড়ে নিতে জাস্ট সেকেন্ডও সময় লাগেনি। সেই ছেলেটা ভদ্র, সেই ছেলেটা আসল ভিলেন, অবশ্যই ভিলেন। ভিলেনের রোল প্লে কে করছে? আমাদের বেচু, আমাদের খোকা বাবু। খোকা বাবুই একমাত্র মানুষ যে ক্ষণে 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 নিজের দরকার মানে মিটিয়ে নিচ্ছে এবং নিজেকে ক্লিন চিট দেওয়ার জন্য ভদ্র সেজে বসে আছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। মেয়েটার সাথ আমাদের খোকাবাবু ছাড়ছে না, তার জন্য যাকে যাকে ছাড়তে হয় তাকে তাকে আমি ছেড়ে দেব, আমি তার সাথ ছাড়বো না। এটাই তো প্রমাণিত হচ্ছে। মিল মিলালো, সব মিলে গেল তো, সব মিলে যাবে একে একে দুই, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সব কিছু সামনে আসবে। আমি এর থেকে বড় বড় ভিডিও করতে পারছি না, ভীষণ ভীষণ পরিমাণে টায়ার্ড। তোমাদের যদি খারাপ লেগে থাকে আমার কমেন্ট বক্সে দুটো গালি দিয়ে যাও, কারণ কিমা আমার নেগেটিভ ক্যারেক্টার, আমি কিমাকে নিয়ে জানি না নেগেটিভ বললাম না পজিটিভ বললাম, কিন্তু যেটা আমি দেখেছি, যেটা আমি উপলব্ধি করেছি, আমি সেটাই বলেছি। আমি শুধুমাত্র নেগেটিভ ক্যারেক্টার বলেই আমি শুধুমাত্রই তার দোষ দেখতে পারি না, পারি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।